পেটের তলে শুয়ে থাকলেও কিছু পাবে না, খুব ঠান্ডা।
বেশ ঠান্ডা স্বভাবের আছে।
এ দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম নজরুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, আপনি তো সবসময় গাভী ক্রয় বিক্রয় করে আসছেন, আজকে কয়টা দেখাবেন?
জি, আজকে একটাই।
একটাই দেখাবেন।
জি, একটাই দেখাবো।
মাশাআল্লাহ, সুন্দর গাভী দেখছি। তো চলুন আমার দর্শকদের গাভীটা বিস্তারিত জানাই। নজরুল ভাই, তাহলে এই গাভীটা জাতমান দাঁতে কয়টা?
দাঁতে চারটা,
দাঁতে চারটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
বেশ বিগ বডির একটা গাভী দেখছেন। ওলান পালান সব ঠিক আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ঠিক।
বাচ্চাটাই আছে,
হ্যাঁ, চারটা চার জায়গায় আছে দেখেন নিপুল।
ছড়ানো আছে। চলুন ঘুরে ফিরে দেখি। বিগ বডির একটা গাভী দেখছেন, হলস্টাইন ফ্রিজিয়ান। মাজাটাও ভার দেখছি, বেশ লম ভার আছে, লম্বা চওড়া দেখছেন। ওলান পালানটা দেখেন। তাহলে দুধ কতটুকু আসবে ভাই আনুমানিক?
আনুমানিক আশা করছি তিরিশ প্লাস থাকবে।
তিরিশ লিটার প্লাস দুধ আশা করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
পায়ে সমস্যা নেই, এগুলো দেখে শুনে নিতে হবে আর কি। মাশাআল্লাহ, নজরুল ভাই কোলে একটা বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন মাশাআল্লাহ।
জি, বকনা বাচ্চা।
তাহলে বয়স একদিন হচ্ছে আজকে না?
হ্যাঁ, একদিন হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে চারটা।
চারটা,
এটা ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান। তো নজরুল ভাই দুধের আশাবাদী তিরিশ লিটার প্লাস।
জি
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু ঘুরে দেখি। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন গাভীটা বেশ বিগ বডির একটা গাভী দেখছেন। গাভী ঠান্ডা স্বভাবের আছে নাকি?
হ্যাঁ একদম। এ দেখেন, পেটের তলে শুয়ে থাকলেও কিছু কবে না, পেটের তলে শুয়ে থাকলেও কিছু কবে না, খুব ঠান্ডা।
বেশ ঠান্ডা স্বভাবের আছে।
এ দেখেন,
আচ্ছা, তো নজরুল ভাই তাহলে দামটা কিভাবে রাখছেন?
দাম আলোচনার সাপেক্ষে ভাই।
দাম আলোচনা সাপেক্ষে দেবেন?
জি,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলেন হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে চারটা, ফার্স্ট বিয়ানের, কোলে বকনা বাচ্চা। নজরুল ভাই আশাবাদী দুধ তিরিশ লিটার প্লাস, তিরিশ লিটার দুধের নিশ্চয়তা দিচ্ছেন আর কি। তো এই গাভীটা আপনার নিতে চাইলে নজরুল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
এই গাভিটা আলোচনার সাপেক্ষে রাখার কারণ কি, যারা আইডিয়া আছে তারা হচ্ছে আপনার আউল ফল কথা বলবে না, কিন্তু এই জন্য আমি আলোচনার সাপেক্ষে রাখছি যে আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি দামটা বলবো।
তাহলে দামটা আলোচনার মাধ্যমে বলবেন।
জি।
আচ্ছা বন্ধুরা, এই গাভীটা আপনারা যদি নিতে চান তাহলে নজরুল ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে দাম দর করে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নেওয়া যাবে।